কাকা, এই ঘাটের নাম কি?
আফিলির খেয়াঘাট।
আফিলের খেয়া ঘাট। দেখো অবস্থা, পিছনে তাকাই দেখো, সেই লাগতেছে কিন্তু,
সিরিয়াল দিয়ে।
হেভি লাগতেছে কতগুলো। এইভাবে আমাদের আগে দিয়ে আসুক দৌলতপুর পর্যন্ত। আর নদী ভ্রমণ কিন্তু সেই মজার একটা ভ্রমণ। আজকের গন্তব্য খুলনা সন্ধানে ক্লিনিক। আমার সফর সঙ্গী, হ্যাঁ, পানি ফুলে উঠেছে, ফুলছে কেমন এরকম দেখছিলাম। চট্টগ্রাম ইসে গেছিলাম, চট্টগ্রাম সি বিচে গেছিলাম, তো সেখানে দেখছিলাম। বাইজিদ বুস্তামিতে গেছি, তারপরে ওখান থেকে আবার সি বিচে গেছি, কুয়াকাটায় গেছি, কক্সবাজার গেছি, বাকি আছে সিলেট, জাফলং, আরো কয়েকটা জায়গা এখনো বাকি আছে, যাবো ইনশাল্লাহ আস্তে আস্তে।